নমস্কার বন্ধুরা, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমার কিছু গ্রাফ্টিং দেখাবো। আমরা জানি যে খুব সহজেই কিন্তু অ্যাডেনিয়াম গাছে গ্রাফ্টিং করা যায়। একটা গাছের সাথে আর একটা গাছের ডাল এই যে এইভাবে জুড়ে দেওয়া যায়। ভি কাটিং করে জুড়ে দিয়েছিলাম, ওপরেরটাতেও কিন্তু পাতা এসে গেছে। এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছে, কারণ এটা আমি তাড়াতাড়ি খুলে ফেলেছিলাম। অন্তত 15-20 দিন রাখতে হবে, তারপরে খুললে ভালো হয়, বা এক মাস রাখলে তো আরও ভালো। এটা গেল গিয়ে ভি কাটিং। আচ্ছা, সমান সমান দুটো ডাল নিয়ে এই যে এভাবে জুড়িয়েছিলাম, এটা কিন্তু আমি আর খুলিনি। দেখুন ওপরেরটার থেকেও কিন্তু পাতা এসে গেছে। তো আমাদের কাছে যদি দুরকম অ্যাডেনিয়াম থাকে, তাহলে একটা অ্যাডেনিয়ামের সাথে আর এক রকম ডাল জুড়ে দিয়ে আমরা একই গাছে দুরকম ফুল পেয়ে যেতে পারি খুব সহজেই। এভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে গ্রাফ্টিং করে নিতে পারেন। এই যে কাটা অংশ, দুটো গাছের কাটা অংশটা পরস্পর মিশিয়ে দিয়ে এভাবে একটা সেলুটেপ দিয়ে আটকে দিতে হবে। কোনো রকম রুট হরমোন টরমোন কিচ্ছু লাগবে না। এভাবেই 2-4 দিন ছায়া জায়গায় রেখে তারপরে রোদে রেখে দিলেই ব্যাস, এই যে নতুন পাতা বেরোচ্ছে। এক গাছের থেকে 2-3 রকমের ফুল এভাবে কিন্তু অ্যাডেনিয়াম থেকে খুব সহজেই আমরা তৈরি করে নিতে পারবো। আর এই গরমে অ্যাডেনিয়ামের থেকে ভালো কোনো ফুল হয়ই না। এই দেখুন, এখানে দেখা যাচ্ছে যে খানিকটা ফাঁকা হয়ে গেছে। এই বাঁধনটা একটু পরে খুললে এই ফাঁকাটা হতো না। যাই হোক, দুটোই কিন্তু হয়েছে আমার। তো এভাবেই আপনারা খুব সহজেই গ্রাফ্টিং করতে পারবেন অ্যাডেনিয়াম গাছে। গ্রাফ্টিং করার সবথেকে ভালো সময় হলো ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আমরা এমনিতেই অ্যাডেনিয়ামের ডালপালা কাটাই ছাঁটাই করি, তখন কিছুটা কাটা অংশের সাথে অন্য ডালের কাটা অংশ এভাবে জুড়ে দিলে কিন্তু আমাদের আলাদা করে কাটা লাগছে না, আর সহজেই কিন্তু গ্রাফটিংটা হয়ে যাবে। কারণ ফেব্রুয়ারির পরেতে তো আর সেভাবে বৃষ্টি হয় না, বৃষ্টির জলে গ্রাফটিং নষ্ট হয়ে যায়। যার জন্য এই কাটা অংশটা এইভাবে সেলুটেপ দিয়ে বেঁধে দেওয়ার পরে একটা প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দিতে হয়, প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হয়। তো যেহেতু বৃষ্টি হয়নি, আমার আর প্লাস্টিক দিয়ে ঢাকা লাগেনি, তাই বর্ষাকালে এটা না করাই ভালো। বর্ষার পরে অথবা ফেব্রুয়ারিতে এই গ্রাফটিংটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগলো। সবাই ভালো থাকুন, গরমে সাবধানে থাকুন। নমস্কার।